প্রকাশিত হলো ক্রিকেটের সেরা ডিভোর্সি একাদশ। ক্রিকেটে কত শত অদ্ভুত একাদশ ইতোমধ্যে তৈরি করা হয়েছে, আরও নিশ্চয়ই হবে। এর মধ্যে তৈরি করা হয়েছে বিবাহ বিচ্ছেদ একাদশ। জীবনের বিভিন্ন পর্যায়ে এমন অস্বস্তিকর অভিজ্ঞতা হয়েছে এমন ক্রিকেটাররা থাকছেন এই দলে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
সেরা বিবাহ বিচ্ছেদ একাদশ। শিখর ধাওয়ান, ভারত। নয় বছরের বিবাহিত জীবন শেষে স্ত্রী আয়েশা মুখার্জিকে বিদায় বলতে বাধ্য হয়েছিলেন শিখর ধাওয়ান। আর তার ক্রিকেটীয় সামর্থ্য নিয়ে আলাদা করে বলার কিছু নেই। কাল্পনিক একাদশের ওপেনারের দায়িত্ব তাই তিনিই সামলাবেন। তিলকারত্নে দিলশান, শ্রীলঙ্কা। দু হাজার দশ সালের পর থেকে শ্রীলঙ্কা যে আইসিসি ট্রফিতে একের পর এক সাফল্য অর্জন করেছিল, সেটার অন্যতম পুরোধা ছিলেন তিলকারত্নে দিলশান। তবে ব্যক্তি জীবনে তিনি শিকার হয়েছেন দুর্ভাগ্যের। নীলাঙ্কা ভিতানাজের সঙ্গে তার বিবাহ টেকেনি, উল্টো মামলায় জড়িয়ে বিপাকে পড়েন তিনি। Michael Clarke, Australia. অস্ট্রেলিয়ার অধিনায়ক হিসেবে সফল হলেও সংসার জীবনে সফল হতে পারেননি মাইকেল ক্লার্ক। সাত বছর পর কাইলি ক্লার্কের সঙ্গে বিচ্ছেদ ঘটে তার। মোহাম্মদ আজাহারউদ্দিন, ভারত। ওপেনিংয়ে ধাওয়ানের সঙ্গী হবেন মোহাম্মদ আজাহারউদ্দিন। যদিও তার বিয়ে ধাওয়ানের তুলনায় অনেক বেশি সময় টিকেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে সঙ্গীতা বিজলানিকে বিয়ে করেছিলেন তিনি, আর এই সম্পর্ক ভেঙে যায় দু হাজার দশ সালে। শোয়েব মালিক, পাকিস্তান। বিয়ে আর শোয়েব মালিক অবশ্য সমার্থক হয়ে গিয়েছিল। এখন পর্যন্ত দুইবার বিবাহ বিচ্ছেদের অভিজ্ঞতা হয়েছে তার। আপাতত তৃতীয় স্ত্রীর সঙ্গে দাম্পত্য জীবন পার করছেন তিনি। খালেদ মাসুদ পাইলট, বাংলাদেশ। একমাত্র বাংলাদেশি হিসেবে একাদশে আছেন খালেদ মাসুদ পাইলট। দলের উইকেট রক্ষকের দায়িত্ব তাই তিনিই পালন করবেন। তবে তার বোধহয় খুব একটা ভালো লাগবে না এমন একাদশে জায়গা পেয়ে। ইমরান খান, পাকিস্তান। ক্রিকেট যেমন সবার সেরা, তেমনি অনাকাঙ্ক্ষিত দিকেও কম যাননি ইমরান খান। দু হাজার চার সালে জেমিমা গোল্ড স্মিথের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় তার। এরপর দু হাজার পনেরো সালে রেহাম খানের সঙ্গে একই অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছিল তাকে। যা হোক, কাল্পনিক একাদশের অধিনায়কত্ব যে তিনিই করবেন তার বলার অপেক্ষা রাখে না। শেন ওয়ার্ন, অস্ট্রেলিয়া। নারী কেলেঙ্কারি জড়িয়ে আছে শেন ওয়ার্নের জীবনে। একই কারণে তার নিজের বৈবাহিক জীবনের ইতি ঘটে। দু হাজার পাঁচ সালে সিমিওনে ক্যালাহান তাকে ছেড়ে যান। অনিল কুম্বলে, ভারত। উনিশশো নিরানব্বই সালে নিজের প্রথম স্ত্রী চেতনার সঙ্গে বন্ধন ছিন্ন করেছিলেন অনিল কুম্বলে। তার ব্যক্তিগত জীবন নিয়েও বিতর্ক আছে অনেক, তবে ক্রিকেটে কুম্বলেকে নিয়ে সংশয় নেই কারোরই। ভারতের অন্যতম সেরা পেসার জাভাগাল শ্রীনাথকে ছাড়া অসম্পূর্ণ থাকবে এই একাদশ। উনিশশো নিরানব্বই সালে জয়থ সানার সঙ্গে দাম্পত্য জীবন শুরু করেছিলেন তিনি, তবে আট বছর পর সেই জীবনকে বিদায় বলেন দুজনেই। মোহাম্মদ সামি, ভারত। পেস জুটি হিসেবে শ্রীনাথের সঙ্গে একাদশে আছেন মোহাম্মদ শামি। হাসিন জাহানের সঙ্গে শামির দ্বন্দ্বের গল্প ক্রিকেট পাড়ায় সবারই জানা। বিচ্ছেদের পরও তাকে বিভিন্ন ঝামেলার মুখোমুখি হতে হয়েছিল। ইম্প্যাক্ট প্লেয়ার রবি শাস্ত্রী, ভারত। কিংবদন্তি ক্রিকেটার, জনপ্রিয় ধারাভাষ্যকার, ক্রিকেট বিশ্লেষক সব মিলিয়ে ক্রিকেটাঙ্গনে রবি শাস্ত্রীর খ্যাতি সীমাহীন। তবে এত খ্যাতির মাঝেও দুঃখ রয়েছে তার। বাইশ বছর সংসার করা সত্ত্বেও বিচ্ছেদ ঠেকাতে পারেননি তিনি।